হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকে আমি করতে চলেছি খুব কম দামি প্রোডাক্ট দিয়ে
party makeup.
কম দামি প্রোডাক্ট দিয়ে কীভাবে মেকআপটিকে লং লাস্টিং করবে এবং ওয়াটারপ্রুফ করবে তা জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। তো চলো আর দেরি না করে শুরু করি ভিডিওটি।
প্রথমেই আমি একটি ওয়েব টিস্যু নিয়ে আমার মুখটিকে ভালোভাবে আস্তে আস্তে করে মুছে নিচ্ছি। যদি তোমাদের কাছে ওয়েব টিস্যু না থাকে তাহলে তোমরা ফেস ওয়াশ করে ভিজে কাপড় দিয়ে হালকাভাবে মুখটিকে মুছে নেবে। তারপর আমি এখানে ইউজ করছি রিকোডের গ্রিপ স্প্রে, যেটি এই গরমে মেকআপটিকে long lasting করতে সাহায্য করবে। তারপর আমি আলতো হাতে পুরো মুখে লাগিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ইউজ করছি ল্যাকমি পিচ মিল্ক, যেটা ময়শ্চারাইজার হিসাবে আমি ইউজ করছি আমার মুখে। আমি আলতো হাতে পুরো মুখেই হাত দিয়েই ব্লেন্ডিং করে নিচ্ছি, তো তোমরাও এইভাবে ব্লেন্ডিং করে নিও। তারপর এখানে আমি ইউজ করছি রিকোডের গ্রিপ প্রাইমার, যেটি মেকআপটিকে long lasting এবং ওয়াটারপ্রুফ করতে সাহায্য করবে। এই গরমে মেকআপ long lasting হয় না, সেই জন্য এই প্রাইমারটি খুবই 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 ভালো। তারপর আমি এখানে ইউজ করছি মার্সের একটি কভার রেঞ্জ কনসিলার প্লেট। এই প্লেটটি রিজনেবল প্রাইসের মধ্যেই তোমরা পেয়ে যাবে। প্রথমেই আমি মুখের কালো জায়গাগুলিতে ভালোভাবে কারেক্টিং করে নিয়েছি, তারপর ওগুলোকে ভালোভাবে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ডিং করে নিয়েছি। তোমরা এভাবে ভালোভাবে ব্লেন্ডিং করে নিও। তারপর আমি ওই কনসিলার প্লেট থেকে আমার টোনের কনসিলার নিয়ে আমি আমার মুখে ভালোভাবে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ডিং করে নিচ্ছি। তোমাদের যে টোন সেই টোনে তোমরা কনসিলারটি নিয়ে ভালোভাবে ব্লেন্ডিং করে নেবে। তারপর আমি ওই কনসিলার প্লেট থেকেই আমি আমার আর নোজটিকে ভালোভাবে কন্ট্রোল করে নিচ্ছি কন্ট্রোলিংয়ের কালার দিয়ে। তোমরা এভাবে নাকটিকে তোমাদের কন্ট্রোল করে নেবে। তারপর আমি গালের দুপাশেও কন্ট্রোল করে নিচ্ছি। গালগুলো যদি তোমাদের আমার মতো ফোলা ফোলা থাকে তাহলে তোমরা এভাবে কন্ট্রোল করে বসিয়ে নিতে পারো। তারপর আমি এখানে কপালেও করে নিয়েছি কন্ট্রোল আর থুতনিতেও। তোমরা এভাবে কন্ট্রোলিং করে ভালোভাবে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিও। মেকআপের ক্ষেত্রে ব্লেন্ডিং খুবই জরুরি। ব্লেন্ডিং সুন্দর না হলে মেকআপ বসবে না, তাই সবার প্রথমে ব্লেন্ডিং ভালোভাবে করে নিতে হবে। তারপর আমি এখানে ইউজ করেছি পিএসসি বানানা লুজ পাউডার। যে জায়গাগুলিতে আমার খুব বেশি ঘাম হয় সেই জায়গাগুলিতে আমি একটু বেশি বেশি করে লাগিয়ে নিয়েছি পুরো ফেসে, গালের দুপাশে এবং চোখের তলায়। তোমরা এভাবে ভালোভাবে লাগিয়ে নিও। তারপর আমি আই মেকআপ শুরু করে দিয়েছি। আই মেকআপে প্রথমে দিয়েছি ব্রাউন কালার, তারপর দিয়েছি রেড কালার, তারপর একটি শিমার দিয়েছি গোল্ডেন কালারের। তারপর আমি এখানে কাজল পরে নিয়েছি এবং আইলাইনারটিকে পরে নিয়েছি আর হালকা স্মাচিং করেছি আমি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তারপর আমি এক্সট্রা পাউডারটিকে আমি ব্রাশের সাহায্যে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তোমরা এভাবে ভালোভাবে এক্সট্রা পাউডারটিকে ভালোভাবে ঝেড়ে নেবে। তারপর আমি হালকা করে ব্লাশার লাগিয়ে নিচ্ছি। আমি যেহেতু হালকা মেকআপ করব তাই তোমরাও তোমাদের যেরকম পছন্দ সেইভাবেই তোমরা ব্লাশার লাগিয়ে নিও। তারপর আমি আইব্রো ড্র করে নিচ্ছি। তোমরা এইভাবে ভালোভাবে আইব্রোটা ড্র করবে, যেমন ন্যাচারাল দেখায় সেইভাবেই তোমরা করে নিও। তারপর আমি আইব্রোটাকে ভালোভাবে আঁচড়ে নিচ্ছি ব্রাশ দিয়ে। তারপর আমি হাইলাইটার নিয়ে গালের দুপাশে, নাকে, কপালে, থুতনিতে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তোমরা এভাবে ভালোভাবে লাগিয়ে নিও। তারপর আমি এখানে ইউজ করছি রিকোডের গ্রিপ স্প্রে, যেটি মেকআপটিকে long lasting করতে সাহায্য করবে। তারপর আমি লিপস্টিক লাগিয়ে নিয়েছি। তারপরে এই দেখো আমার ফাইনাল লুক হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে লুকটি অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমি টেস্ট করে দেখলাম মেকআপটি উঠে আসছে নাকি। তো তোমরা দেখো কোনো প্রোডাক্ট উঠে আসেনি, তো মেকআপটি ভালোভাবে সেট হয়ে গেছে। তো thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আর আমি আজকে এখানেই আমার ভিডিও শেষ করছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।